আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি তো নোয়াখালীতে, বর্তমানে চট্টগ্রামে আছি।
আপনার নাম কি আপু?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম পিয়া।
তো পিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা আপনি?
জি, আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে?
জি, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
ও, তো আপনার হাজবেন্ড কোথায়?
হাজব্যান্ড ছাইড়ে দিছে।
হাজবেন্ড ছেড়ে দিছে বলতে ডিভোর্স হয়ে গেছে কেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে আজকে 2 বছর।
ও, তো আপনার বাচ্চাকে নিয়ে আপনি কার কাছে থাকেন? ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, মার কাছে থাকি। এখানে চট্টগ্রামে বাসা ভাড়া থাকি।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
জি, কাজ করি। সেলাই মেশিনের কাজ করতাম নি, এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি আর কি।
ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার বাচ্চাটাকে মেনে নিয়ে, তাহলে আপনি রাজি হবেন?
জি জি, আমি রাজি আছি। যদি আমার বাচ্চাকে মেনে নিতে পারে তাহলে আমি রাজি আছি।
ও আপু, যদি কোনো দর্শক আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, এই যে আমি নাম্বারটা দিয়েছি যেটা স্ক্রিনে, এটাই তো আমার নাম্বার। আর কোনো ফোন নাই তো, আমার টাচ ফোন নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় সেটা কথা বললেন।
ঠিক আছে, বলবো।